এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো লাইভে, তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন কি না। একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছ কি না। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও ভাই, সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারা কারা আমার সঙ্গে আছে একটু কমেন্ট বক্সে জানাবে এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে বলবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে আছো, খোলে না আজকে, একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে আছো লাইভে, একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে আছো লাইভে একটু কমেন্ট বক্সে জানাবে।
চিঠিটা তুলেছেন? বারান্দায় চিঠিটা তুলেছেন? এক মুঠ ধুলো হয়ে গেছে চিঠিটার উপরে। কতদিন চিঠিটা এসে পড়ে আছে।
এই তো কোনটা?
না না, যেটা খুশি
দাম বলে চাইয়ে বলে বাজেট বলে সুবিধা হবে।
ধন্যবাদ লাইভ করার জন্যে।
জয়ী কটা অব্দি রেশন দেয় গো
জয়ী নাকি ওর এ তো 12টা পর্যন্ত রেশন দেওয়ার নিয়ম তো।
এই হ্যাঁ
पैसा बाजेट से बाद आपको नहीं
কারা কারা আমার সঙ্গে আছে একটু লাইভে জানাবে। আপনারা কি কেউ চা খাবেন? চা খেলে বলুন একটু লিখে, আমি পাঠাচ্ছি চা। তাহলে কেউ চা খেয়ে বলুন একটু, পাঠাচ্ছি চা। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে কমেন্ট বক্সে একটু জানাবে।